৮ নম্বর এপিসোডের শুরুতে আমরা দেখতে পেলাম সিজু আর রিমুরুকে দেখতে পেলাম। সিজু শুয়ে পড়েছিল আরও বলছিল যে তুমি আমার জন্য যেই সব কিছু করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি মরার আগে তোমাকে কিছু কথা বলতে চাই, একটা গল্প বলতে চাই, তুমি কি শুনবে? রিমুরু বলছিল যে কেন নয়। তারপরে সিজু নিজের গল্প বলতে শুরু করে, ওকে কিরকম ভাবে সামান করা হয়েছিল, তারপরে ওর ভিতরে একটা মনস্টারকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, আর ও ডিমন লর্ডের সঙ্গে থাকতো, আর ও নিজের বেস্ট ফ্রেন্ডকে ও নিজের হাতে মেরে দিয়েছে ওই ডিমন লর্ডের জন্য। আর এইসব কথা শোনার পর রিমুরু প্রচুর মন মারা ছিল আর ও বলছিল যে এটা তো তোমার সঙ্গে খুবই খারাপ হয়েছে। তারপরে সিজু বলছিল যে ওর বন্ধুর মরে যাওয়ার পর ডিমন লর্ড যা বলতো ওটাই করতো। একসময় ওর নিজের ভেতরকার ফিলিংস কেও মেরে দেয়, আর যে যে ডিমন লর্ডের বিরুদ্ধে যেত তাকে মেরে দিত। কিন্তু একদিন ওর সঙ্গে লড়াই করার জন্য একটা হিরো এসেছিল। তারপরে হিরো আর সিজু ফাইট করে, আর ওই ফাইটটা আমাদেরকে দেখায়নি, আর প্রচুর সহজেই হিরো ওই ফাইটটা জিতে নেয়। আর সিজু বলছিল যে আমার মনে হয়েছিল হয়তো ও আমাকে মেরে দেবে, কারণ আমি ডিমন লর্ডের সাথ দিচ্ছিলাম। তখনই রিমুরু মনে মনে ভাবছিল যে এটা ওই হিরো তো নয় যে ওয়েল্ডরাকে হারিয়েছিল। তারপরে সিজু কন্টিনিউ করে আর বলছিল যে যখন ও আমাকে হারিয়ে দিয়েছিল তারপরে ও আমার সমস্ত কথাকে একটা বন্ধুর মতন বোঝে, আর আমি কখনোই ভাবিনি যে ও আমার গল্পটাকে বিশ্বাস করে নেবে, কিন্তু ও বিশ্বাস করেছিল আমার উপর আর আমাকে শিখিয়েছিল যে এফরিতের উপর কিভাবে কন্ট্রোল করা যায়। এমনকি ও আমাকে ম্যাজিক ইউজ করাও শিখিয়েছিল, যার জন্য আমি এফরিতকে কন্ট্রোল করতে পারতাম। তারপরে ও বলছিল যে এই যে মাস্কটা এটাও ওরই, এই মাস্কের সাহায্যে আমি এফরিতোর কিছুটা পাওয়ার ইউজ করতে পারি, তার সাথে সাথে এ আমার ম্যাজিক্যাল অ্যাবিলিটিকেও বাড়ায় যাতে এফরিতো আমার বডিকে কন্ট্রোল না করতে পারে। সবকিছু ঠিক চলছিল, ও আর আমি মিলে সত্যের জন্য লড়াই করতাম, একসাথে খাবার খেতাম, সবকিছুই ঠিকঠাক চলছিল। তারপর রিমুরু ওর ফায়ার অ্যাবিলিটির একটু তারিফ করে দেয়, তুমি একটা মনস্টারকে কন্ট্রোল করে রাখো, তুমি অ্যামেজিং। তারপরে সিজু আবার কন্টিনিউ করে। সিজু বলছিল যে এই জিনিসটা সবসময়ের জন্য ছিল না, ওই যে হিরোটা ছিল ও একদিন আমাকে ছেড়ে চলে যায়, আর ও বলেছিল যে কখনো না কখনো আমাদের দেখা অবশ্যই হবে। ওর চলে যাওয়ার পর সিজু মানুষদের রক্ষার জন্য ডিমান্ডদের সঙ্গে লড়াই করতো। তারপরে সিজু বলছিল যে যেরকম আস্তে আস্তে দিন কাটছিল সেরকম আমার বয়সও বাড়ছিল, আমার যত বয়স বাড়ছিল ওই ডিমান্ডটা আস্তে আস্তে আমার বডিটাকে কন্ট্রোল করার চেষ্টা করছিল। যদি আমি এরকম থাকতে থাকতে মানুষদের মাঝখানেই থাকতাম আর ফাইট করতে থাকতাম তাহলে আমি যখন তখন নিজের বডির উপর কন্ট্রোল হারিয়ে ফেলতে পারতাম, আর যদি এরকম হতো তাহলে বহুত বড় প্রবলেম হয়ে যেত। এই জন্য আমি ডিসাইড করেছিলাম যে আমি একজন টিচার হব। যেটা শোনার পর রিমুরু বলছিল যে এখানে স্কুলও আছে, আরো বলছিল যে হ্যাঁ এখানেও স্কুল আছে। আরো বলছিল যে ও যেই ক্লাসের টিচার ছিল ওই ক্লাসে 5টা স্টুডেন্ট ছিল, আর ওরাও আমাদের ওয়ার্ল্ড থেকেই এসেছিল, ওরাও আমার মতন সমান, আর ওদের বডি প্রচুর উইক। আর ওদের মধ্যেই একজন আমাকে তুমি এই জোকটা বলেছিল ওই জোকটা বলেছিল, আর ও এটাও বলেছিল যে এই ডায়লগটা একটা গেমের। তারপর রিমুরু ওই জোকটাকে আবার মারে, যেটা শোনার পর সিজু আবার খুশি হয়। তারপরে সিজু আবার নিজের স্টোরি কন্টিনিউ করে আর বলছিল যে আমি ওই স্কুলে বেশি টাইম কাটিয়েছি অ্যান্ড আমার অনেক স্টুডেন্ট আছে যারা পড়াশোনা করে চলেও গেছে, আমি ওভার এজ হয়ে গেছিলাম, আমি জানতাম আমি যদি কন্ট্রোল হারিয়ে ফেলি তাহলে আমি আবার আমার কাছের মানুষগুলোকে হারিয়ে ফেলতাম, তাই জন্য আমি ওই জবটাকে ছেড়ে দিই অ্যান্ড আমি অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়ি ওই ডিমন লর্ডার খোঁজে যে আমাকে এখানে সামান করেছিল। আমি ওর কাছ থেকে কিছু কথা জানতে চাইছিলাম। আর ও রিমুরুকে বলছিল যে আমার একটা ইচ্ছে আছে, তুমি ওটা পূরণ করবে? রিমুরু বলছিল যে হ্যাঁ অবশ্যই, কেন না। তারপরে ও বলছিল যে তুমি তোমার অ্যাবিলিটি ইউজ করে আমাকে খেয়ে নাও, আমাকে এই বডি থেকে মুক্ত করে দাও। এটা শোনার পর রিমুরু বলছিল যে তুমি যদি এটাই চাও তাহলে ঠিক আছে। তারপর সিজু বলছিল যে অনেক অনেক ধন্যবাদ, আমি ফাইনালি এই বডি থেকে মুক্ত হব। তারপর রিমুরু বলছিল যে আমি তোমার কাছে প্রতিজ্ঞা করলাম, তোমার যা যা মিশন ছিল আমি ওগুলোকে পূরণ করব, আর তোমার ওই স্টুডেন্টগুলো যারা অন্য ওয়ার্ল্ড থেকে এসেছিল আমি পুরো চেষ্টা করবো ওদেরকে ওদের বাড়িতে পাঠানো। তারপরে আমরা দেখলাম যে সিজু মরে যায় আর ও নিজের বয়স্ক বয়সের রূপে চলে আসে। তারপরে গ্রেট সেজ বলছিল যে তুমি কি তোমার প্রেডেটর অ্যাবিলিটি ইউজ করবে, যার উত্তর রিমুরু হ্যাঁ বলে। তারপরে ও সিজুকে অ্যাবজর্ব করে নেয়। পরের সিনে আমরা সিজুকে দেখতে পেলাম ও রিমুরুর ভেতরে চলে গেছে, যেখানে ও দেখলো যে চারিদিকে আলো আর আলো ছিল, আর ও দেখছিল যে ওদের বাড়ির বারান্দায় ওর মা বসে আছে, যেটা তারপর ও প্রচুর ইমোশনাল হয়ে যায় আর ও দৌড়তে দৌড়তে ওর মায়ের কাছে যায়। যেরকম যেরকম ও দৌড়েছিল ওর বয়স কমছিল, যখনই ও ওর মায়ের কাছে গিয়ে পৌঁছয় ও একটা বাচ্চা হয়ে গেছিল। আর এখানে সিজুর স্টোরি শেষ হয়। তারপরে সিন চেঞ্জ হয় আর আমরা ওই তিনজনকে দেখতে পেলাম ওরা হেঁটে হেঁটে রিমুরু আর সিজুর সঙ্গে দেখা করতে যাচ্ছিল। তারপরে আমরা দেখলাম যে রিগুরু ওখানে চলে আসে আরো বলছিল যে আপনার কি মাস্টারের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, যার উত্তরে কেভিন বলছিল যে হ্যাঁ। তারপরে ওরা সবাই মিলে একসাথে যায়। তারপরে ওরা ওই ঘরে পর্দাটাকে হাঁটায় আর ওরা প্রচুর চমকে দেওয়া একটা জিনিস দেখতে পায়। তারপরে আমরা দেখলাম যে রিমুরু সিজুর বডিতে ট্রান্সফর্ম হয়েছে আর আমরা দেখলাম যে রিমুরু কাঁদছিল। তারপরে সিনে আমরা দেখতে পেলাম যে রিমুরু ওই তিনজনকে বোঝাচ্ছিল যে সিজু এই এই কথা বলেছিল, আর সিজু নিজেই বলেছিল যে ও যেন ওর বডিকে অ্যাবজর্ব করে নেয়, আর আমি এটাই করেছি, এটা আমার পার্মানেন্ট রূপ নয়, আমি একটা স্লাইম, এটা আমার ট্রান্সফরমেশন রূপ। আর সরি তোমরা ওর লাস্ট অ্যাডভেঞ্চার ফ্রেন্ড ছিলে, তোমাদেরকে না বলে আমি এটা করে দিয়েছি। তারপর ওরা বলছিল যে টেনশন করো না, যদি সিজু এটাই চাইতো তাহলে আমাদেরও কোনো অসুবিধা নেই। তারপর আমরা কিছুদিন পরের সিন দেখতে পেলাম যেখানে ওরা তিনজন বলছিল যে প্লিজ তুমি কিছুক্ষণের জন্য সিজুর রূপ ধরে নাও, আমরা ওকে কিছু বলতে চাই। তারপর আমরা দেখলাম যে রিমুরু সিজুতে ট্রান্সফর্ম হয়ে যায়। তারপর ওরা দুজন মাথা নত করে বলছিল যে ক্ষমা করে দিও এবং অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাদের জন্য যা কিছু করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে সবাই ইমোশনাল হয়ে যায় আর এদের যাওয়ার সময় চলে আসে। পরের সিনে আমরা দেখতে পেলাম যে ক্যাভেনকে চকচকে একটা আর্মার দেয় আর অ্যারেনকে প্রচুর সুন্দর একটা ড্রেস দেয় আর কিডোকেও প্রচুর ভালো আর্মার দেয়, কিন্তু ওর হাতের যে আর্মারটা আছে ওটা ওর পছন্দ হচ্ছিল না। তারপর ওরা জানতে পারে যে এই আর্মার গুলো এই তিনজন ডুয়ার তৈরি করেছে আর ওদেরকে thank you বলছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ওরা কত খুশি ছিল। তারপর ওরা এদের কাছ থেকে বিদায় নেয় আর নিজেদের শহরের দিকে বেরিয়ে পড়ে। পরের সিনে আমরা সিজুর রূপে রিমুরুকে দেখতে পেলাম। সিজুর আত্মশান্তি বা এরকম কিছুর জন্য পাথর দিয়ে একটা পাহাড় বানায় এবং ওর সামনে হাত জোর করে প্রার্থনা করছিল। তারপরে আমরা রিমুরুকে দেখতে পেলাম ও প্রতিজ্ঞা করছিল যে সিজুর যেসব স্বপ্ন ছিল আর ও এটাও চাইতো যে ওর স্টুডেন্টরা একটা নর্মাল লাইফ জীবনযাপন করতে পারে, আমি ওর সমস্ত স্বপ্ন পূরণ করব, আমি রিমুর টেম্পেস্ট এটা প্রতিজ্ঞা করলাম। পরের সিনে আমরা দেখতে পেলাম যে শুকনো খটখটে একটা জায়গায় যেখানে মাটিও ফেটে গেছে, আমরা দেখলাম যে ওই জায়গার মাঝখান দিয়ে একজন মাথায় কাপড় রেখে হেঁটে হেঁটে যাচ্ছিল আর ওকে দেখে মনে হচ্ছিল যে ও প্রচুর ক্লান্ত। কিছুক্ষণ যাওয়ার পর ও পড়ে যায় আর ওর মাথা দিকে যখন কাপড় সরে যায় আমরা দেখতে পাই ওটা একটা পিগ মনস্টার আর ওকে দেখে মনে হচ্ছিল ও মরে যাবে। তখনই ওর কাছে একজন আসে আর যে মাস্ক পরেছিল আর ও বলছিল যে তুমি তো প্রচুর ক্লান্ত আর দেখে মনে হচ্ছে তুমি প্রচুর তাড়াতাড়ি মরে যাবে, কিন্তু আমি তোমাকে বাঁচাতে পারি, আমি তোমাকে খাবার আর একটা নামও দেবো, তুমি কি বলছো তোমার কি এইসব কিছু চাই? এই কথাটা শোনার পর ওই পিগটা বলছিল যে হ্যাঁ। তারপরে ওই মাস্ক পরা বান্দাটা ওকে নাম দেয় গিল্ড, আর নাম দেওয়ার পর ও জল জল করছিল আরো বলছিল যে তুমি জুড়ার জঙ্গলের দিকে অ্যাটাক করবে আর আমার কথা মানবে। তারপরে আমরা দেখলাম যে ওই পিগটা মাংসকে এমনভাবে খাচ্ছিল যেন ও এক বছর ধরে কিছু খাইনি। আর ওই মাংসটা ওই মাস্কওয়ালা বান্দাটা ওকে দিয়েছিল। আরো বলছিল যে তুমি আমার খুবই ভালো পেট হবে। তারপরে সিন চেঞ্জ হয় আর আমরা রিমুরুকে দেখতে পাই। রিমুরু বলছিল যে ভিলেজের কাজ আবার শুরু হয়ে গেছে। আরো বলছিল যে এইবারে গবলিন্সরা প্রচুর ভালো প্ল্যানের সাথে বাড়ি বানাচ্ছে, আর এইসব ঘরগুলোকে দেখে প্রচুর মজবুতও মনে হচ্ছে। রিমুরু বলছিল যে সমস্ত গবলিন্সরা প্রচুর বুদ্ধিমান হয়ে গেছে, তাই জন্য এখন ওদেরকে আমাকে আর কিছু বোঝাতে হয় না, আর এর জন্যই আমার কাজ অনেক কমে গেছে। তারপর রিমুরু একটা ঘরের সামনে দাঁড়িয়ে পড়ে আর বলছিল যে কেউ দেখছে না তো, মনে হচ্ছে তো না। তারপরে ও তাড়াতাড়ি করে ভেতরে যায় আর সিজুর যে মাস্কটা আছে ওটাকে বাইরে বের করে আর বলছিল যে ফাইনালি অনেক কষ্ট করার পর আমি এটাকে রিপেয়ার করে দিয়েছি। তারপরে ও ওই মাস্কটাকে দেখতে দেখতে বলছিল যে সিজু, আমি এই মাস্কটাকে সবসময় নিজের সাথে রাখবো এন্ড তুমি আমার জন্য যা কিছু করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে ও প্রচুর বিচ্ছিরি ভাবে হাসছিল, আমার মনে হয় ওর মাথায় কিছু একটা চলছে। তারপরে ও নিজের অ্যাবিলিটি ইউজ করে হিউম্যান ফর্মে ট্রান্সফর্ম হয়ে যায়। তারপরে ও নিজের হাতগুলোকে নাড়িয়ে বলছিল যে এই বডিটা তো পুরো একটা মানুষের মতন মুভ করছে। তারপর রিমুরু ওই বডির শোনার শক্তি টেস্ট করছিল। তারপরে বলছিল যে হ্যাঁ ঠিকই আছে, কিন্তু আমি যখন স্লাইম হয়ে থাকি তখন আমি এই বডির তুলনায় একটু বেশি শুনতে পাই, হয়তো এটা ম্যাজিক সেন্সের জন্য হচ্ছে, তাই জন্যই আমি যখন স্লাইম থাকি তখনই বেশি শুনতে পাই। তারপরে রিমুরু গ্রেট সেজের কাছ থেকে জিজ্ঞেস করছিল যে আমি কি আমার ডুপ্লিকেট বানাতে পারবো যেরকম এফ্রিতে করছিল। যার উত্তরে গ্রেট সেজ বলছিল যে তুমি যখন নিজে প্রেডেটর অ্যাবিলিটি ইউজ করে ওকে অ্যাবজর্ব করে নিয়েছো, হ্যাঁ তুমিও ওর স্কিল ইউজ করতে পারবে। তারপর রিমুরু ওই অ্যাবিলিটি ইউজ করে ওর সামনে ওর ক্লোন বানায়। তারপরে ও নিজের ডুপ্লিকেট বডিটাকে দেখে বলছিল যে হুম খুবই ভালো, আমি অনেকটাই সিজুর মতন দেখতে, কিন্তু আমি যখন মানুষ ছিলাম রিকার্নেট হবার আগে ওই বডির সঙ্গে তো এই বডি একটু ম্যাচ খাচ্ছে না। তারপর রিমুরু বলছিল যে প্রচুর সুন্দর, এক মিনিট এক মিনিট, আমি মেয়ে না ছেলে? তারপর রিমুরু প্রচুর লজ্জা পাচ্ছিল আর ও নিজেকে বোঝাচ্ছিল যে আমাকে তো দেখতেই হবে যে আমি মেয়ে না ছেলে। তারপরে ও চেক করে আর ও জানতে পারে যে ও মেয়েও নয় ছেলেও নয়। তারপর রিমুরু নিজের কাপড় পরে বলছিল যে আমি প্রচুর আপসেট হলাম যে আমি একজন জেন্ডারলেস। তারপর রিমুরু বলছিল যে আমি যখন ক্লোন বানাতে পারবো তার মানে আমি এর শেপ বা জেন্ডার সবকিছু চেঞ্জ করতে পারবো। তারপরে ও নিজের মাথায় এই প্ল্যানকে নিয়ে আবার নিজের অ্যাবিলিটিকে ইউজ করে আর এইবারে ও মেল ফর্মে নিজের একটা ক্লোন বানায় যে অনেকটা হ্যান্ডসাম ছিল। তারপরে ও নিজের একটা ফিমেল ফর্মে ক্লোন বানায় আর ওটাকে দেখার পর ও বলছিল যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা আমার সামনে দিয়ে হাঁটাও, কারণ ওখানে একটু সিচুয়েশনটা অফার টাইপের হয়ে গেছিল। তারপর রিমুরু বলছিল যে আমি নিজেকে নিজের ফিমেল রূপে দেখছিলাম, এটা প্রচুর লজ্জাজনক ব্যাপার। তারপরে আমরা দেখলাম যে রিগুর আসে আরো গ্রামের সমস্ত খোঁজ খবর দিচ্ছিল ওকে। ওর কথা শোনার পর রিমুরু বলছিল যে প্রচুর ভালো। তারপর রিগুরু বলছিল যে রিমুরুজি আপনি অনেক দিন ধরেই খাবার খাননি, তাহলে আপনার বডি চলে কিভাবে? তারপর রিমুরু বলছিল যে স্লাইমের খাবারের দরকার হয় না, আর এমনিতে আমার টেস্ট। আরো টেস্টের কথা বলার পর ওর মনে পড়ে যে ও হিউম্যান ফর্মে আছে, তাহলে ও খাবারকে টেস্ট করতে পারবে। আরো প্রচুর এক্সাইটেড হয়ে রিগুরকে বলছিল যে যারা খাবারের দায়িত্ব আছে তাদেরকে বলে দাও যে আজকের আমি খাবো। এটা শোনার পর রিগুর প্রচুর খুশি হয়ে বলছিল যে এটা তো খুবই ভালো কথা, আমি সবাইকে বলে দিচ্ছি আজকের পার্টি হবে, এক্ষুনি যাচ্ছি আমি, এক্ষুনি গিয়ে বলছি সবাইকে। পরের সিনে আমরা রিমুরুকে দেখতে পেলাম হেঁটে হেঁটে যাচ্ছিল আর ভাবছিল যে খাবার কি হবে, মিট হবে রাইস হবে। আরো বলছিল যে যদি মিট আর রাইস হয় এই দুনিয়াতে কি রাইস আছে? আরো বলছিল যে যদি হয় তাহলে আমি ওর চাষ করব।
আর ও নিজের মনে খেয়ালি পোলাও বানাতে বানাতে আগে যাচ্ছিল। তারপরেও যারা শিকার করতে যাবে তাদের কাছে যায়। আর ওই টিমের মধ্যে ছিল রিগুর আর গোপ্তা আর অন্য দুটো গবলিন আর চারটে উলফও ছিল। তারপরে রিমুরু বলছিল যে তোমরা আজকের কার শিকার করতে যাচ্ছ, আজকের কি হতে চলেছে? যার উত্তরে রিগুর বলছিল যে আজকের আমরা হরিণের শিকার করতে যাচ্ছি। যার উত্তরে রিমুরু বলছিল যে বেশি করে আনবে, আজকের গ্রামে পার্টি হতে চলেছে। তারপরে গোপ্তা জিজ্ঞেস করছিল যে আপনিও খাবেন? যার উত্তরে রিমুরু বলছিল যে হ্যাঁ আমিও খাবো। তারপরে গোপ্তা বলছিল যে বেশি খাবেন না, না হলে আপনার সুন্দর বডিটা খারাপ হয়ে যাবে। আর এই কথাটা রিমুর পছন্দ হয়নি, আর ও প্রচুর জোরে গোপ্তাকে একটা লাথি মারে। আর আমরা দেখলাম যে ও উড়ে উড়ে পড়ছিল। রিগুর ওর ওই কথার জন্য রিমুর কাছ থেকে ক্ষমা চায়। তারপর রিমুরু শ্যাডো থেকে রাঙ্গাকে ডাকে আর ও বেরিয়ে এসে বলছিল যে মাস্টার আপনি আমাকে ডেকেছেন? যার উত্তরে রিমুরু বলছিল যে তুমি এদের সঙ্গে যাও, আমার মনে হচ্ছে জঙ্গলে কিছু না কিছু গড়বড় আছে, তো আমি চাই তুমি এদের সঙ্গে যাও। তারপর রিমুরু বলছিল যে অবশ্যই, কেন নয়। তারপর আমরা দেখলাম যে রিমুরু ওই গুহার সামনে চলে আসে যেই গুহায় ওয়েডরা বন্দি ছিল। ভেতরে ঢুকে রিমুরু বলছিল যে ও এখানে এই জন্য এসেছে যাতে ও নিজের নতুন অ্যাবিলিটিটাকে টেস্ট করতে পারে। তারপরে ও জলের দিকে তাকিয়ে বলছিল যে আমি এখানে সিজুরি একটা অ্যাবিলিটি ইউজ করতে এসেছি। তারপর রিমুরু ওই স্কিলটাকে এক্সপ্লেন করছিল, এই স্কিলের সাহায্যে আমরা দুটো স্কিলকে মেশাতে পারবো। তারপর আমরা দেখলাম যে রিমুরু ফায়ার আর ব্ল্যাক লাইটনিং কে মিশিয়ে ব্ল্যাক ফ্লেমস বানায়, আর ওটা প্রচুর পাওয়ারফুল ছিল। তারপর রিমুরুর সমস্ত অ্যাবিলিটি ইউজ করার পর সিজুর মাস্কের দিকে তাকাচ্ছিল আর ওকে ধন্যবাদ বলছিল। তারপরে ও ওই মাস্কটাকে পরে নেয় আর বলছিল যে চলো দেখা যাক এই মাস্কটাকে পরার পর কি কি হয়। তারপরে গ্রেট এক্সপ্লেন করে বলছিল যে তোমার যে অরাটা ছিল তার ইন্টেন্সিটি পুরো জিরো হয়ে গেছে, এখন অরার দিক থেকে তুমি একজন নর্মাল হিউম্যান হয়ে গেছো। তখনই রাঙ্গা রিমুরুর সঙ্গে কন্ট্যাক্ট করছিল আরো বলছিল যে মাস্টার এখানে প্রবলেম হয়ে গেছে। তারপরে শুনে আমরা দেখতে পেলাম যে গোপ্তার উপর তলোয়ারের সাহায্যে কেউ অ্যাটাক করে, যার জন্য ওর বুকের পাশ থেকে রক্ত বেরোচ্ছিল। তারপর আমরা দেখলাম যে রিমুরু দৌড়তে দৌড়তে ওদের দিকে যাচ্ছিল। তারপরে আমরা দেখলাম যে দুজন অজানা ডিমন দাঁড়িয়ে আছে। তারপর এখানে রিমুরু চলে আসে আরো দেখছিল যে গোপ্তা নিচে পড়েছিল। আর গোপ্তা রিমুরুকে দেখে বলছিল যে রিমুরুজি, আমার মনে হয়নি যে আপনি আমাদেরকে বাঁচাতে আসবেন। গোপ্তা বলছিল যে আমার প্রচুর চোট লেগেছে। তারপরে আমরা দেখলাম যে রিমুরু ওর উপর পোর্শন ছুড়ে মারে। তারপরে আমরা দেখলাম যে গোপ্তা পুরো হিল হয়ে যাচ্ছিল আর রিমুরু সামনের দিকে এগোচ্ছিল। তারপরের সিনে আমরা আরো দুজনকে দেখতে পেলাম আর ওরা রাঙ্গার সঙ্গে ফাইট করছিল। তারপর আমরা দেখলাম যে রাঙ্গা যখনই ওদের উপর অ্যাটাক করতে যাচ্ছিল তখনই আমরা একটা মেয়েকে দেখতে পাই, আরো ম্যাজিক করছিল হয়তো, যার জন্য রাঙ্গার সামনে একটা দেয়াল দাঁড়িয়ে পড়ে। তারপর রিমুরু রাঙ্গাকে ডেকে নেয়। তারপর রাঙ্গা রিমুরুর কাছ থেকে ক্ষমা চাইছিল যে ও এদের রক্ষা করতে পারেনি বলে। ও বলছিল যে আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এরা অ্যাটাক করে দিয়েছে। তারপরে আমরা দেখলাম যে রিগুর আরো একটা মেয়ের সঙ্গে ফাইট করছে। তারপর রিমুরু বলছিল যে সবাই এদিকে চলে আসো। তারপরে গোপ্তা, রিগুর আর বাকি সমস্ত গবলিন্স ওর কাছে চলে আসে। তারপরে আমরা ওই ছজনের মধ্যে ছজন ডিমনকে দেখতে পেলাম আর ওদের মাথায় সিং ছিল। আর রাঙ্গা বলছিল যে এদেরকে অক্স বলে। তারপরে রিমুরু বলছিল যে যদি আমরা কোনো ভুল করে থাকি তাহলে চলো আমরা বসে শুনছি নি, বেকার বেকার ফাইট করো না। তারপরে যে লাল চুল যার ছিল সে সামনে এসে বলছিল যে কখনোই না, তোমরা আমাদের সঙ্গে যা কিছু করেছো সেটা প্রচুর খারাপ করেছো। আরো বলছিল যে আমার মনে হয়নি যে তুমি এত তাড়াতাড়ি আমাদের সামনে চলে আসবে, এখন যখন তুমি আমাদের সামনে চলে এসেছো এখনই আমাদের সুযোগ তোমাদের সঙ্গে বদলা নেওয়ার। তারপরে আমরা বাকিগুলোকেও দেখতে পেলাম, ওরাও প্রচুর রেগেছিল। তারপর রিমুরু ভাবছিল যে আবে ইয়ার এদেরকে বোঝাবো কিভাবে। তারপর রিমুরু বলছিল যে এখনো সুযোগ আছে, আরামসে কথা বলি না আমরা। কিন্তু ওই ছেলেটা নিজের তলোয়ার বের করতে করতে বলছিল যে আমাদের কাছে বেশি টাইম নেই। তারপর রিমুরু বলছিল যে তোমরা হয়তো কোথাও ভুল ভাবছো, আমরা ওরা নয় যাকে তুমি ভাবছো, তখন ওই ছেলেটা বলছিল যে আমি ভুল করিনি, তুমি যেরকম মাস্ক পরে আছো ও ওরকমই মাস্ক পরেছিল। শোনার পর রিমুরু বলছিল যে ও এই মাস্ক, এটা তো আমার নয়, তোমরা হয়তো একটু ভুলভাল ভেবে নিয়েছো, আমি এইসব কিছু করি না। তারপরে ও তলোয়ার বের করে নেয় আর বলছিল যে মিথ্যে কথা বলা বন্ধ করো। তারপর রিমুরু বলছিল যে এরকম কি, ঠিক আছে। তারপর রাঙ্গা রিমুরুর কাছ থেকে জিজ্ঞেস করছিল যে মাস্টার কি করবো। তার উত্তরে রিমুরু বলছিল যে ওই পিঙ্ক কালারের চুলে যে মেয়েটা আছে তুমি তাকে সামলাও, এদেরকে আমি দেখে নিচ্ছি। তারপর রিমুরু বলছিল যে কোনো টেনশন নেই, চলে আসো, দেখি তোমাদের ভেতরে কত শক্তি আছে। এর উত্তরে ওই ছেলেটা বলছিল যে তুমি আমাদের আন্ডার এস্টিমেট করছো, তুমি কি ভাবছো যে তুমি আমাদের পাঁচজনের সামনা করে নেবে, আমরা এত কমজোরও নয়। তারপরে ও তলোয়ার নিয়ে রিমুর উপর অ্যাটাক করতে যায়, আর ও যখনই রিমুর উপর অ্যাটাক করতে যায় তখনই রিমুর ওখান দিয়ে গায়েব হয়ে যায়, আর ও পিছনে মোটা যে লোকটা ছিল তার সামনে দাঁড়িয়ে পড়ে। আর এটা দেখার পর তো ওই ছেলেটা পুরো শক হয়ে গেছিল। তারপরে আমরা রিমুরুকে দেখতে পেলাম ও বলছিল যে তোমার একটু ঘুমের দরকার, চলো বাবু তোমার ঘুমানোর সময় চলে এসেছে। আর ও নিজের হাত বাড়ায় আর একটা অ্যাবিলিটি ইউজ করে, আর ওটা স্প্রে মতন ছিল। তারপরে ও ওই ছেলেটাকে ঘুম পাড়িয়ে দেয়। পরের সিনে আমরা দেখতে পেলাম যে ওই মেয়েটা রিগারের সঙ্গে ফাইট করছিল, ও পিছন দিয়ে রিমুর উপর অ্যাটাক করে দেয়। রিমুরু ওটাকে ডজ করে বলছিল যে আমি নিজের ম্যাজিক সেন্সের সাহায্যে সবকিছু খুবই সহজেই বুঝে যাই, তুমি আমার পিছনটা দিয়ে অ্যাটাক করে ভালো করোনি। তারপরে ও নিজের হাত থেকে মাকড়সার জাল ছাড়ে আর মাকড়সার জালের সাহায্যে ওকে বেঁধে দেয়। আরো বলছিল যে টেনশন করো না, আমি তোমাকে মেরে দেবো না। তখনই আরো একটা যে ইয়ং ছেলে ছিল ও রিমুরুর উপর তলোয়ার দিয়ে অ্যাটাক করে দেয়, আর অ্যাটাক করার পর ওর তলোয়ারটা ভেঙে যায়। তখনই আমরা দেখতে পেলাম যে রিমুরু আরো একটা স্কিল ইউজ করে যার নাম হলো বডি আর্মার। তারপরে ও নিজের হাতের সাহায্যে ওকে ধাক্কা মেরে দূরে ফেলে দেয়। আর এটা দেখার পর গোপ্তা রিমুর প্রচুর শখ হয়ে গেছিল। তারপরে আমরা দেখতে পেলাম যে রাঙ্গা আর ওই পিঙ্ক হেয়ারের যে মেয়েটা ছিল ওরা দুজন মিলে ফাইট করছে, আর ওরা দুজন একে অপরকে ভালো টক্কর দিচ্ছে। তারপরে সিনে আমরা দেখতে পেলাম যে রিমুরুর পাঁচটা অপোনেন্টের মধ্যে বাস দুজনই বেঁচে আছে। তারপরে ওরা বলছিল যে তুমি আমাদের লোকেদেরকে মেরেছো, তুমি এখানে এমন ঢং করছো জানো তুমি আমাদের লোকেদের মারোনি, তুমি আমাদের উপর পিগ মনস্টারের সাহায্যে অ্যাটাক করেছো, যদি হিম্মত থাকতো তাহলে নিজে করতে না। এইসব করার সময় পর রিমুরু নিজের মাথা চুলকাচ্ছিল আর ভাবছিল যে এরা কি বলছে। তারপর রিমুরু বলছিল যে তোমাদের গ্রামের উপর যারা অ্যাটাক করেছিল আমি ওদের বিষয়ে কিছু জানি না, আমরা বসে সবকিছু সুলঝে নি না। তারপরে সামনে যে দাঁড়িয়ে ছিল ও বলছিল যে আমি মানলাম যে তুমি শক্তিশালী, কিন্তু তোমার সামনে আমরা কখনই হার মানবো না। যার উত্তর রিমুরু বলছিল যে এরকম কিছু না, একবার কথা তো শুনে নাও। তখনই হঠাৎ করে এই বুড়োটা রিমুরুর পিছনে চলে আসে আর ও নিজের তলোয়ার বের করে রিমুরুর হাত কেটে দেয়। আর রিমুরু এটা দেখার পর বলছিল যে এ তো প্রচুর ফাস্ট। তারপর ওই বুড়োটা বলছিল যে বুড়ো হয়ে গেছি তাই জন্য নিশানা চুকে গেছে, নাহলে তোমার হাতের জায়গায় মাথা কাটতো। তারপর আমরা দেখতে পেলাম যে রিমুরু একটু রেগে যাচ্ছিল কারণ এরা একটু বেশি করছিল। তারপর রিমুরু বলছিল যে তুমি আমার হাত কেটে দেবে আর আমি হার মেনে নেবো। তারপরে ও নিজের কাটা হাত থেকে তুলে ওটাকে অ্যাবজর্ব করে নেয়। তারপরে আমরা দেখলাম যে যেই হাতটা ওর কেটে গেছিল সেটা আবার গজিয়ে যায়। তারপরে বলছিল যে নাও আবার হাত রিটার্ন চলে এসেছে, তোমরা আমার একটা চুলও বাঁকা করতে পারবে না। তখনই আমরা দেখলাম যে রিমুর চারিদিকে আগুন জ্বলতে শুরু করে, আর এইটা ওই লাল চুলওয়ালা ছেলেটা করেছিল। তারপরে আমরা দেখলাম যে ওই ছেলেটা একটু একটু খুশি হচ্ছিল। তারপরে ওই লাল চুলওয়ালা ছেলেটা বলছিল যে মাস্টার আমি একে ফাইনালি হারিয়ে দিয়েছি। তারপরে ওই বুড়োটা বলছিল যে না ভালোভাবে দেখো। তারপর আমরা দেখলাম যে রিমুরু আগুনের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে আসছে। তারপরে ও বাইরে বেরিয়ে মাস্ক খুলে বলছিল যে চলো এবার আমি তোমাদেরকে আমার আসল শক্তি দেখাচ্ছি। তারপরে ওর মাস্ক খুলে দেওয়ার পর ওর যে অরাগুলো ছিল ওগুলো ওর বডি থেকে বাইরে বেরোতে শুরু করে, যেগুলো দেখার পর এরা দুজন প্রচুর ভয় পেয়ে যায়। তারপরে আমরা দেখলাম যে রিমুরু ব্ল্যাক ফ্লেম তৈরি করে আর ওটাকে দেখে প্রচুর শক্তিশালী মনে হচ্ছিল। আর ব্ল্যাক ফ্লেম দেখার পর এদের দুজনের মুখ তো পুরো হা হয়ে গেছিল, এসব কিছু এদের মাথার উপর দিয়ে যাচ্ছিল যে হঠাৎ করে শক্তিশালী কি করে হয়ে গেল। তখন আমরা দেখলাম যে রিমুরু বলছিল যে আমি চাই না যে আমি তোমাদের উপর অ্যাটাক করি, আর আমি এটাও জানি না যে তোমরা কি কারণে আমাদের উপর অ্যাটাক করছো, কিন্তু তোমরা যদি আমাকে মজবুর করো তাহলে আমি অ্যাটাক অবশ্যই করব। তারপরে আমরা ওই পিঙ্ক কালারের চুলের মেয়েটাকে দেখতে পেলাম, ও বলছিল যে এ যে ফ্লেমটা ইউজ করছে এই ফ্লেমটাকে তৈরি করতে যে এনার্জিটা লেগেছে সেটা বাইরে ধার দিয়ে যায়নি, এই ফ্লেমটা ওর ভেতরের এনার্জি নিয়ে তৈরি করা। তারপরে আমরা রিমুরুকে দেখতে পেলাম, ও মনে মনে বলছিল যে এটা দেখার পর মনে হয় এরা হার মেনে নেবে। তারপর আমরা দেখলাম যে রিমুরু পাশের একটা পাথরে ব্ল্যাক লাইটনিং ফেলে। তারপরে রিমুরু বলছিল যে চলো এবার তো শান্তিতে কথা বলবে। এসব কিছু দেখার পর ওই বান্দাগুলো বলছিল যে না, আমরা নিজেদের জীবন দিয়ে দেবো কিন্তু তোমার শক্তি দেখে পালাবো না। তখন ওই লাল চুলওয়ালা ছেলেটা রিমুরুর উপরে অ্যাটাক করতে যায়, আর যখন অ্যাটাক করতে যাচ্ছিল তখন ওর অ্যাটাকের মাঝখানে ওই পিঙ্ক কালারের চুলের মেয়েটা চলে আসে আর বলছিল যে দাঁড়াও দাদা। এর উত্তরে ওই লাল চুলওয়ালা ছেলেটা বলছিল যে সরে যাও, এ আমাদের গ্রামে অ্যাটাক করেছিল। তারপর ওই মেয়েটা বলছিল যে না, এরকম হতেই পারে না, যদি ইনি আমাদের গ্রামকে ধ্বংস করতে চাইতেন তাহলে এখন ইনি এত পাওয়ারফুল যে উনি আরামসেই একাই আমাদের গ্রামকে ধ্বংস করতে পারতো, কিন্তু ওরা যে ছিল ওরা পুরো আর্মি নিয়ে এসেছিল। ওই মেয়েটার কথা শোনার পর ও রিয়েলাইজ করে যে কথাটা তো এ ঠিকই বলেছে। তারপর আমরা রিমুরুকে দেখতে পেলাম ও নিজের ফ্লেমকে আবার নিজের ভিতর ঢুকিয়ে নেয় আর বলছিল যে চলো ফাইনাল বুঝতে তো পেরেছে এরা। তারপরে ওই লাল চুলওয়ালা ছেলেটা বলছিল যে তাহলে এই মাস্কটা কিসের, এইটা তো ওরই মাস্ক না যে আমাদের ভিলেজের উপর অ্যাটাক করেছিল। যার উত্তর রিমুরু বলছিল যে আমি আবার তোমাদের গ্রামে অ্যাটাক করব, আমি ছোট ইনোসেন্ট একটা স্লাইম। তারপর আমরা দেখলাম যে রিমুরু নিজেকে স্লাইমে কনভার্ট করে নেয়। তারপরে ও মাস্কটাকে বের করে বলছিল যে তোমরা এই মাস্কের বিষয়ে বলছিলে না, ভালো করে দেখো ও এই মাস্কটা পরেছিল। তারপর আমরা দেখলাম যে ওই ছেলেটা ওই মাস্কটাকে তুলে দেখছিল। তারপরে ও বলছিল যে এই মাস্কটা ওই মাস্কের আকারে কিন্তু ওই মাস্কের মতন দেখতে না। তারপরে ও রিয়েলাইজ করে যে ও কত বড় ভুল করেছে। তারপরে ও ঝুঁকে মাথা নত করে রিমুরুর কাছ থেকে ক্ষমা চাইছিল। তারপর রিমুরু ওকে ক্ষমা করে দেয়। তারপর রিমুরু বলছিল যে চলো তোমরা আমার ভিলেজে চলো, ওখানে বসে কথাবার্তা বলবো, আর আজকে রাত্রে ওখানে পার্টিও হতে চলেছে, প্রচুর ভালো ভালো খাবার তৈরি করা হবে। তারপর ওই লাল চুলের ছেলেটা বলছিল যে আপনি কি সত্যিই চাইছেন যে আমরা আপনার গ্রামে যাই? তার উত্তরে রিমুরু হাসতে হাসতে বলছিল যে হ্যাঁ অবশ্যই। তারপর আমরা বিকেল বেলার সিন দেখতে পেলাম, যেখানে আমরা দেখলাম যে রিমুরু ওদের সবাইকে নিয়ে গ্রামের দিকে যাচ্ছিল। আর গাইস এখানেই শেষ হয় এই ভিডিওটা। আর গাইস অনেকদিন ধরে অনেকেই কমেন্ট করছে সুপার কিউবের ভিডিও আনতে, তো গাইস আমি ওদেরকে বলতে চাই যে সুপার কিউবের সিজন 1 শেষ হয়ে গেছে আর সিজন 2 কবে আসবে সেটা আমি জানি না, যবে আসবে আমি অবশ্যই তবে সুপার কিউবকে এক্সপ্লেন করে ভিডিও ছাড়বো। তো প্লিজ কমেন্টে কি বলবে না যে সুপার কিউব ভিডিও ছাড়ো, তার মানে এটা নয় যে কমেন্ট করা বন্ধ করে দেবে। অন্য যদি কোশ্চেন থাকে তাহলে তোমরা জিজ্ঞেস করতে পারো, হয়তো আমি শেষেও রিপ্লাই দিতে পারি, নাহলে তোমার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। চলো প্রতিবারের মতো বলছি, ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর এর পরে এপিসোড গুলো যদি চাও তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে নেবে। চলো ততক্ষণের জন্য টাটা বাই বাই, আবার যেন তোমাদের পরের ভিডিওতে দেখা পাই।